আচ্ছা, আপনি কি কখনো ভেবেছেন জীবনে সব কাজ, সব সম্পর্ক, সব প্রার্থনার পরও কোনো যেন একটা অপূর্ণতা থেকে যায়? মনে হয় যেন কিছু একটা এখনো বাকি। ঠিক সেই অপূর্ণতার উত্তরই লুকিয়ে আছে দীক্ষা শব্দটির মধ্যে। আজ আমরা জানব দীক্ষা কী, কেন তা প্রয়োজন এবং ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা দেবী এ বিষয়ে আমাদের কি শিক্ষা দিয়েছেন। দীক্ষা শব্দটা এসেছে সংস্কৃত দয়হসি দি ও ক্ষয় মধ্যনশয় আকার খা ধাতু থেকে, অর্থাৎ অজ্ঞতার নাশ ও জ্ঞানের দান। যেখানে একজন গুরু শিষ্যের অন্তর খুলে দেন, অন্ধকার থেকে আলোতে নিয়ে যান। দীক্ষা মানে শুধু একটা মন্ত্র নয়, এটা এক নতুন জন্ম, এক আত্মিক সূচনা। তাহলে এখানে আমাদের মনে প্রশ্ন আসতেই পারে, দীক্ষা মানে কি নতুন জীবনের শুরু করা? চলুন জানি ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব কি বলেছেন। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন, যে গুরু ঈশ্বরজ্ঞ, তার দীক্ষা নিলে মন ধীরে ধীরে পরিশুদ্ধ হয়, আর মন পরিশুদ্ধ হলে তবেই দেখা যায় ঈশ্বর। এই পরিশুদ্ধি দীক্ষার আসল উদ্দেশ্য, বাহিরের আচার নয়, ভেতরের রূপান্তর। তাহলে এখানে বুঝলাম দীক্ষা মানে মন্ত্র নয়, মন পরিবর্তন। কিন্তু কেন এই দীক্ষা আমাদের জীবনে প্রয়োজন? চলুন জানি। আমরা সবাই কোনো না কোনোভাবে ঈশ্বরকে খুঁজি, কেউ ভক্তিতে, কেউ জ্ঞানে, কেউ কষ্টে। কিন্তু সঠিক পথ না জানলে সেই খোঁজ বিভ্রান্তিতে পরিণত হয়। দীক্ষা আমাদের সেই সঠিক পথ দেখায়। যেমন ছাত্র গুরুর কাছ থেকে শিক্ষা পায়, তেমনি আত্মা গুরুর কাছ থেকে দিশা পায়। তাহলে আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগতেই পারে, গুরু কি শুধুই মানুষ, নাকি তিনি ঈশ্বরের মুখপাত্র? ঠাকুর বলতেন, যে গুরু সত্যিকারের গুরু, তার মধ্যে দিয়ে ঈশ্বর কথা বলেন। গুরু আমাদের জীবনকে এক নতুন দিশা দেন, আমাদের ভেতরের অলসতা, অন্ধকার ভেঙে আলো দেন। এই জন্য বলা হয়, গুরু না থাকলে ঈশ্বরের পথযাত্রা কঠিন।
তাহলে আমাদের মনে প্রশ্ন জাগতেই পারে, তাহলে কি দীক্ষা ছাড়া মুক্তি অসম্ভব? এখানে ঠাকুরের শিক্ষা স্পষ্ট, সব পথেই ঈশ্বর আছেন। কেউ ভক্তিতে যায়, কেউ জ্ঞানে, কেউ কর্মে। তবুও তিনি বলেছিলেন, গুরু ও দীক্ষা থাকলে সাধনা অনেক সহজ হয়, কারণ গুরুর দিক নির্দেশ না থাকলে পথ হারানোর আশঙ্কা থাকে। তাহলে কি দীক্ষা মানে শর্টকাট মুক্তির পথ? না, দীক্ষা কোনো শর্টকাট নয়, এটা সচেতন প্রস্তুতি। যেমন কৃষক জমি চাষের আগে আগাছা পরিষ্কার করে, তেমনি দীক্ষা আমাদের মন প্রস্তুত করে ঈশ্বরের বীজ বপনের জন্য। দীক্ষা আমাদের ধৈর্য শেখায়, অনুশাসন শেখায় এবং ভক্তিকে জীবনের অংশ করে তোলে। আচ্ছা, আপনারা কি জানেন শ্রী শ্রী মা সারদা দেবী দীক্ষাকে কেমনভাবে দেখতেন? চলুন শুনি। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, দীক্ষা মানে ভয় নয়, ভালোবাসা। তিনি দীক্ষা দিতেন মায়ের মতো করে, শিষ্যকে নিজের সন্তান মনে করে। মা বলতেন, গুরু যদি মা হন তবে দীক্ষা মানে ঈশ্বরের আশীর্বাদ। তার চোখে দীক্ষা মানে ছিল ভক্তির জন্ম। তাহলে কি ভক্তি জন্মালে মুক্তি নিশ্চিত? ঠাকুর বলতেন, ভক্তি থাকলে ঈশ্বর দূরে থাকেন না, কিন্তু দীক্ষা সেই ভক্তিকে স্থায়ী করে দেন, যেন এক মাটির প্রদীপে তেল ভরে দেওয়া। তেল না থাকলে আলো নিমে যায়, তেমনি দীক্ষা ছাড়া ভক্তি টিকে না। গুরুর দীক্ষা আমাদের অন্তরে সেই তেল যোগায়, ভক্তির জ্বালানি। আমাদের অনেকের মনেই প্রশ্ন জাগে, দীক্ষা না নিলে কি আমাদের বিপদ হতে পারে? না, দীক্ষা মানেই পাপ নয়, কিন্তু বিভ্রান্তি হতে পারে। অনেক সময় আমরা ভুল আচার, ভুল মন্ত্র বা অহংকারের সাধনায় আটকে যাই। গুরুর দিশা না থাকলে সেই ভুল পথই সময় নষ্ট হয়। তাই ঠাকুর বলতেন, একজন সদ্গুরু পেলে সাধন সহজ হয়।
তাহলে কিভাবে আমরা বুঝব যে সত্যিকারের গুরু কে? এখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের বাণী, যে গুরুর জীবনে ঈশ্বরের আভাস পাওয়া যায় তিনি সত্যগুরু। তিনি বলতেন, গুরুকে খুঁজতে হবে মনের চোখে, বাহিরে নয়। যে গুরু আপনার অহং ভাঙেন, আপনাকে নম্র করেন, তিনি প্রকৃত দীক্ষাদাতা। তাহলে এবার মনে প্রশ্ন জাগতেই পারে, দীক্ষা নিলে জীবনে কি পরিবর্তন আসে? দীক্ষা নিলে মন ধীরে ধীরে স্থির হয়, আত্মবিশ্বাস জন্মায়, মানুষের প্রতি সহানুভূতি, ঈর্ষাহীনতা আসে। যেমন ঠাকুর বলতেন, যার ঈশ্বর জ্ঞান আছে সে কাউকে ঘৃণা করতে পারে না। দীক্ষা এই করুণার শিক্ষা দেয়। দীক্ষার পরে কিভাবে সাধনা করতে হয় এবার জানি, চলুন। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, দীক্ষা নিয়ে নিয়মিত জপ করো, নাম স্মরণ করো আর সৎভাবে জীবনযাপন করো। দীক্ষা শুধু একদিনের অনুষ্ঠান নয়, এটা আজীবনের অনুশীলন। যত নিয়মিত নাম জপ, তত অন্তর পবিত্র। আচ্ছা, দীক্ষা কি শুধু সন্ন্যাসীর জন্য? না, ঠাকুর মা দুজনেই বলেছিলেন দীক্ষা সংসারীরাও হতে পারে। মা বলতেন, সংসারে থেকেও ঈশ্বরকে পাওয়া যায়। দীক্ষা সংসারীর জীবনকেও পরিশুদ্ধ করে। রান্না, কাজ, পরিবার সবই ভক্তির কর্ম হয়ে যায়। দীক্ষা না নিয়ে কি মুক্তি অসম্ভব? না, মুক্তি শুধু দীক্ষার মাধ্যমে সীমাবদ্ধ নয়। ঠাকুর বলেছিলেন, যেভাবে ডাকুক ঈশ্বর সেই রূপেই সাড়া দেন। তবে দীক্ষা সেই ডাককে স্পষ্ট করে তোলে। দীক্ষা ছাড়া মুক্তি সম্ভব, কিন্তু দীক্ষা থাকলে পথ সহজতর হয়। তাহলে মুক্তি কিভাবে অর্জন হয়? শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, যদি সত্যি ভালোবাসলে ঈশ্বরকে পাওয়া যায়, ভক্তি, সততা আর নিষ্কাম কাজই মুক্তির তিন স্তম্ভ। দীক্ষা এই তিনটিকে একত্র করে দেয়, যেন মন্দির, প্রদীপ আর শিখা একসঙ্গে জ্বলে ওঠে। আচ্ছা, এবার প্রশ্ন, দীক্ষার পরে আমাদের করণীয় কি?
প্রথম করণীয়, নিয়মিত জপ বা ধ্যান। দ্বিতীয়, গুরুর দেওয়ার নির্দেশে বিশ্বাস রাখা। তৃতীয়, নিজেকে পর্যালোচনা করা। ঠাকুর বলতেন, নিজেকে জিজ্ঞাসা করো, আমি সত্যিই ভক্ত কিনা। এই আত্মজিজ্ঞাসাই দীক্ষার পরের সাধনা। গুরু কি ঈশ্বরের সমান? ঠাকুরের উত্তর ছিল স্পষ্ট, গুরুকে ঈশ্বর ভাবতে পারলে তবেই গুরু সত্যিকারের গুরু হন। গুরু ঈশ্বরের প্রতিচ্ছবি, কিন্তু ঈশ্বর নিজে নন। তিনি পথ দেখান, পথ নন। দীক্ষা নিতে হলে কিভাবে প্রস্তুতি নিতে হয়, চলুন এবারে জানি। প্রথমে নিজের মন পরিষ্কার করতে হবে। লোভ, ঈর্ষা, হিংসা থেকে মুক্ত হতে হবে। দীক্ষা মানে মনকে ঈশ্বরের হাতে তুলে দেওয়া। যখন মনে হয় আমি আর একা নই, আমি গুরুর সন্তান, তখনই আপনি প্রস্তুত। গুরু বেছে নিতে ভুল হলে কি হবে? ঠাকুর বলতেন, যে মন সত্যিকার খোঁজে, ঈশ্বর তাকে সঠিক পথে নিয়ে যান। তাই ভয় নেই, যদি মন সত্যি হয়, ভুল গুরুও শেষমেশ সঠিক দিশা দেখান। ঈশ্বর নিজেই পথ তৈরি করেন। দীক্ষার সময় ও পরবর্তী আচরণ কেমন হওয়া উচিত? শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, দীক্ষার পর অহংকার করবে না, বলবে না আমি দীক্ষিত, বরং মনে করবে এখন শুরু হলো আমার সাধনা। এই নম্রতা সবচেয়ে বড় শিক্ষা। আচ্ছা, দীক্ষার আসল ফল কি? চলুন জানি। দীক্ষার আসল ফল হলো মনের শান্তি। ধীরে ধীরে যে আত্মার সঙ্গে যোগ ঘটে, তাকে ঠাকুর বলতেন চিরশান্তি। যে ভেতরের দুঃখ ভয় মিলিয়ে যায়, সেই হলো সত্য দীক্ষার ফল। দীক্ষা নিয়ে কেউ ব্যর্থ হতে পারে? চলুন জানি। না, যদি মন সত্য হয়। ঠাকুর বলতেন, ঈশ্বরকে ডাকলে তিনি আসবেনই। যিনি মন থেকে ডাকেন তিনি কখনো ব্যর্থ হন না। গুরুর কৃপা ধীরে ধীরে কাজ করে।
দীক্ষা মানে কি সব সমস্যা দূর হওয়া? না, সমস্যা থাকবেই, কিন্তু দীক্ষা শেখায় সমস্যাকে ভয়ের চোখে নয়, সাধনার চোখে দেখো। মা বলতেন, কষ্ট যদি ঈশ্বরের দেওয়া মনে হয় তবেই শান্তি পাবে। আচ্ছা, এবার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, দীক্ষা ছাড়া যদি ভক্তি থাকে তবুও কি ঈশ্বর মেলে? হ্যাঁ, ঠাকুর বলতেন যে ঈশ্বরকে ভালোবাসে সে তারই, কিন্তু দীক্ষা সেই ভালোবাসাকে স্থায়ী করে, যেন ঢেউকে নদী বানিয়ে দেয়, অল্প ভক্তিকে গভীর ভক্তিতে পরিণত করে। চলুন এবার আসি আর একটি প্রশ্নে, দীক্ষা কি আজকের যুগে প্রাসঙ্গিক? এর উত্তর হবে অবশ্যই। আজকের অস্থির যুগে দীক্ষা মানে মনকে কেন্দ্র করা। যেখানে চারপাশে বিভ্রান্তি, সেখানে দীক্ষা হলো অন্তরের কম্পাস। মা বলতেন, যুগ পাল্টাচ্ছে, কিন্তু ভক্তি বদলায় না। আচ্ছা, এবার প্রশ্ন আসতে পারে, দীক্ষা নেওয়ার সঠিক সময় কখন? যখন মন সত্যিকারের ঈশ্বরকে চায় তখনই সময়। ঠাকুর বলতেন, তৃষ্ণা না থাকলে জল পাবে না। দীক্ষা হলো সেই তৃষ্ণা, ঈশ্বর প্রীতির তৃষ্ণা দরকার। আচ্ছা, দীক্ষার পরে সংসার জীবনে কি পরিবর্তন আসে? দীক্ষার পরে সংসারও সাধনা হয়ে যায়। ঠাকুর বলতেন, যে রান্না করছে ভাবে ভোগ তৈরি করছি। দীক্ষা আমাদের কাজকেও পূজায় পরিণত করে। এবার প্রশ্ন, দীক্ষার সঙ্গে কর্মযোগের সম্পর্ক কী? দীক্ষা শুধু ধ্যান নয়, কর্মযোগের শৃঙ্খলাও শেখায়। গুরুর দেওয়া মন্ত্র জপ করলেও কাজের মাধ্যমে নাম স্মরণ চলতে থাকে। নিষ্কাম কর্ম, এটাই দীক্ষার পরের বাস্তব সাধনা। আচ্ছা, দীক্ষা কি মন্ত্র নির্ভর? এটা অনেকেরই মনে প্রশ্ন জাগে। চলুন জানি। মন্ত্র দীক্ষার বাহন, লক্ষ্য নয়। ঠাকুর বলতেন, মন্ত্র তো দিক নির্দেশ, ঈশ্বরই লক্ষ্য। মন্ত্রের উদ্দেশ্য আপনাকে স্মরণে স্থির রাখা, শুধু উচ্চারণ নয়। আচ্ছা, এবার প্রশ্ন, গুরু কি দীক্ষা না দিয়েও পথ দেখাতে পারেন? হ্যাঁ, কেউ কেউ শুধু দর্শনেই দীক্ষা পান। ঠাকুরের স্পর্শে যেমন অনেকেই পরিশুদ্ধ হয়েছিলেন। তিনি বলতেন, যে মন থেকে দেখে তাকেই ঈশ্বর শিক্ষা দেন।
তাহলে দীক্ষার শেষ উদ্দেশ্য কি? দীক্ষার শেষ উদ্দেশ্য হল আত্মার সঙ্গে ঈশ্বরের মিলন। যে স্থানে আমি আর আমি থাকি না, থাকে শুধু তুমি, সেই হলো মুক্তি। দীক্ষা এই যাত্রার সূচনা। চলুন এবারে জানি শ্রী শ্রী মা সারদা দেবীর শেষ শিক্ষা কী ছিল দীক্ষা নিয়ে। মা বলেছিলেন, দীক্ষা নিয়ে নিজের সাধনা করো, অন্যকে দোষ দিও না, নিজের ভেতর আলো জ্বালাও, এই আলোই মুক্তির পথ। তিনি বলতেন, গুরু তো পথ দেখায়, চলতে তোমাকেই হবে। আচ্ছা, আমরা কিভাবে দীক্ষার যোগ্য হব? এটাও তো আমাদের মনে প্রশ্ন জাগে, তাই না? চলুন জানি। সততা, নম্রতা এবং ধৈর্য। ঠাকুর বলতেন, যে অহংকার ছাড়তে পারে তারই দীক্ষা ফলপ্রসূ। দীক্ষার যোগ্যতা বাইরে নয়, ভেতরের। চলুন একটা বাস্তব উদাহরণ শুনি। এক ভক্ত বহু বছর ধরে প্রার্থনা করছিলেন, গুরু পাননি। একদিন মনের ভেতর শুনলেন, তুমি তো আমার সন্তান। সেই দিনই তার অন্তরে দীক্ষা হলো। গুরু মানে বাইরের কেউ নয়, ঈশ্বরই আমাদের ভেতরের আলো। তাহলে প্রশ্ন জাগতেই পারে, দীক্ষা আসলে কি? দীক্ষা মানে ঈশ্বরের হাতে আত্মসমর্পণ। মন, বাক্য, কাজ সব তার উদ্দেশ্যে উৎসর্গ করা। যে মুহূর্তে এই আত্মসমর্পণ সত্যি হয়, মুক্তির পথও সহজ হয়ে যায়। তাহলে বন্ধুগণ, আজ আমরা বুঝলাম দীক্ষা আসলে আমাদের ভেতরের মানুষটিকে জাগিয়ে দেওয়ার আরেক নাম। যে মানুষ এতদিন বাইরে বাইরে ঈশ্বরকে খুঁজেছে, দীক্ষা তাকে ভেতরে ফিরতে শেখায়, নিজের হৃদয়ের মধ্যে ঈশ্বরের আসন দেখতে শেখায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, মন্ত্র দীক্ষা তোমাকে ভগবানের কাছে নিয়ে যায় না, তোমার ভেতরের ভগবানকে জাগিয়ে তোলে। আর শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, নাম তোমাকে কখনো একা ফেলবে না। যে সত্যি সত্যি নাম ধরে, ঈশ্বর তার হাত ধরেন। দীক্ষা নিলে জীবন বদলে যায় এমন নয়, জীবন বদলানোর শক্তি ভেতরে জন্মায়। দুঃখ থাকবে, সমস্যা থাকবে, পথ কঠিন থাকবে, কিন্তু ভক্তের মন আর ভাঙবে না। কারণ সে জানে, আমার গুরু আছেন, আমার ঈশ্বর আছেন, আমি নিরাপদ।
দীক্ষার শেষ কথাটি এই, এটা কোনো ধর্মীয় অনুষ্ঠান নয়, এটা হৃদয়ের নতুন জন্ম। যে জন্ম আলোর দিকে হাঁটে, সত্যের দিকে হাঁটে, ভগবানের দিকে হাঁটে। এই আলোর পথই শেষ পর্যন্ত ভক্ত পৌঁছে যায় মুক্তির দিকে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে দীক্ষা সম্পর্কে নানান প্রশ্ন তাদের কাছেও পৌঁছে যায়। আর বন্ধুগণ, এই চ্যানেলটি যদি আপনার সাবস্ক্রাইব করা না থাকে, তাহলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার, যাতে ঠাকুর, মা ও স্বামীজির এই বাণী আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যান। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।